তানবীর, বেগুনগুলা নষ্ট হয়ে গেছে, গাছও নষ্ট হয়ে গেছে, বেগুনও তেমন একটা আর হবে না মনে হইতেছে। কয়েকটা বেগুন আছে, ছিঁড়ে নিয়ে যাই, ভর্তা খাবো নি। ভর্তাগুলো খুব মজা হয়, গাছের বেগুন দিয়ে ভর্তাই বেশি খেয়েছি। গাছগুলো কালকে কেটে ফেলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও সকলের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি রান্নাঘরে চলে এসেছি, এসে সরাসরি রান্না শুরু করে দিয়েছি। রান্নার প্রসেসিংগুলো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে পারবো না, আমার একটু তাড়াহুড়ো আছে। আর আজকে আমি রান্না করতেছি সিদ্ধ আলু, আগে সিদ্ধ করে রেখেছি গোল আলু, সে আলু দিয়ে বাইম মাছ রান্না করব। তো ঝটপট আমি সে রান্নাগুলো করতেছি, কারণ আমার জেঠি শাশুড়ি এসেছে, সে বাড়িতে যাওয়ার জন্য খুব তাড়াহুড়া করতেছে। বলতেছে যে আম্মা বসেন, তাড়াহুড়া করতেছি, রান্না বান্না হইব, খাওয়া দাওয়া করবে, তারপরে চলে যাবেন। কয় আমি গোসল করি না, আমাকে গোসল একটু পরে করে নি, সমস্যা নাই, গোসলের টাইম যায় নাই। এই কারণে আমি অনেক তাড়াহুড়া করতেছি, তাড়াহুড়া করে রান্নাটা সারতেছি। তো এমন সময় আমার মেজদা ভাই এসে বলতেছে, ভাবি আমার এক জায়গায় যাইতে হবে, অনেক তাড়াহুড়া, রান্না কি হইছে? আমি বললাম যে রান্না তো হয় নাই, ভাতটা হইছে কিন্তু তরকারিটা তো হয় নাই। কয় অন্য কোনো তরকারি থাকলে তাই দিয়ে আমার ভাত দেন, তরকারি না হইলো। তো বললাম যে তরকারি তো একটা আছে ঘরে রান্না করা, তো ই নাই এক তরকারি। তো আমি একটা বেগুন ভর্তার জন্য এটা আগে প্রসেসিং করে রাখছি, আমি তাহলে ভর্তাটা বানিয়ে তোমার ভাতটা বাইরে দিতেছি। তো ভাত ঠিক নিতে দিয়েছি, ফ্যানটাও এখনও ঝরেনি, আর তরকারিটাও চুলায় বসিয়ে দিয়েছি। তো ভাবতেছি যে তরকারিতে ঝোল দিয়ে ভাতটা উঠিয়ে ভর্তাটা বানিয়ে তারপরে মানে ভাত কয়টা খাইতে দিই। তো তারপরে আমি তরকারিটা ঝোল দিয়ে ভর্তাটা বানানোর জন্য, তো ভর্তাটা আমি একটা অন্য স্টাইলে বানাইতেছি। সেটা হলো বেগুনটা লবণ দিয়ে মেখে তেলে দিয়ে ভেজেছি, যেমন করে বেগুন ভাজে সব মশলা দিয়ে, মশলা ছাড়া শুধু লবণ দিয়ে বেগুনটা ভেজে নিয়েছি। আর কাঁচামরিচ পেঁয়াজটা আগে ভেজে নিয়েছি, সেটা দিয়েই আমি তাড়াহুড়া করে এই যে ভর্তাটা বানিয়ে নিতেছি। সরিষার তেল দিয়ে বেগুনটা ওই যে ভেজে নিয়েছি। তো এটা করেই আমি ভর্তাটা বানিয়ে নিয়ে মেজদা ভাইয়ের জন্য ভাত কটা নিয়ে গেছি দিতে। বলতেছে টাইম শেষ ভাবি, আর খেতে পারবো না, আমার এখনই যেতে হবে। তো মোটর সাইকেল নিয়ে মেজদা ভাই চলে গেল। খারাপ লাগলো যে দুপুরবেলা কয়টা খাইয়ে গেলে ভালো হইতো, খাইতে পারলো না, চলে গেছে। তো আমিও খুব তাড়াহুড়া করে রান্না শেষ করেছি। রান্না শেষ করে দুপুরে গোসল করে নামাজ পড়ে তারপরে যাব বাবার বাড়ির ওইদিকে।
লেবু খেতে, লেবু আনতে। বাড়িতে লেবু গাছ ছিল, সে লেবু শেষ হয়ে গেছে, সে বাগান থেকে লেবু আনবো, তার জন্য আমি অনেক তাড়াহুড়া করতেছি। তো আমার রান্না শেষ, এখন গোসল করে খাওয়া দাওয়া করে নামাজ পড়ে লেবু আনতে যাইতেছি বাপের বাড়ির দিকে। তো বাড়ির পাশেই আছে একটা চক, ধান ক্ষেত, কত সুন্দর দেখেন, দেখে মনটা জড়িয়ে যায়। ধান ক্ষেতটা দেখে, এই দৃশ্য দেখে সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। স্কুলে যখন পড়েছি তখন ম্যাডাম গান শিখাইতো, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। তো তখন গানটার মানে অতটা ভালো করে বুঝতাম না, এখন বুঝি, ভালো লাগে।
কি সুন্দর অনেক
সে গানের সাথে অনেক কিছুর সাথে প্রকৃতির সাথে যখন মিলে যায় অনেক ভালো লাগা কাজ করে, অনুভূতিগুলো হৃদয়টা ছুঁয়ে যায়, মনে পড়ে যায় সেই ছোট্টবেলার সেই কথা।
কিন্তু দেখতে ভালো লাগে। কি রে,
তখন তার সব কথার মানে বুঝতাম না, এখন সব বুঝি, সব মিলিয়ে ভালো লাগে, ভালো লাগা কাজ করে। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই যে লেবু কিনা বড় হইলে।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।